করেছেন সেটা নিয়ে বিধানসভার অভ্যন্তরে এই মুহূর্তে জল্পনা চলছে। আপনি কি এতে বিশ্বাস করেন যে কথাটা বললেন?
আমার বক্তব্য হলো, সংখ্যাটা বাড়ে অনেক সময় স্বামী স্ত্রী এবং প্রজননের বিষয় নিয়ে। Ham do hamara চারের এটা হলো আপনার তার বিশ্লেষণ।
আর শঙ্কর ঘোষ calling at, sorry, point of order এনেছেন, আপনার এই বক্তব্যটা যাবে কি যাবে না সেটা নিয়ে স্পিকারকে জিজ্ঞাসা করেছেন, স্পিকার বললেন গোটা বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে। তো আপনি কি চান যে এটা থাকুক?
আমার বক্তব্য থাকতে হবে, রেকর্ডে থাকুক না। আমাকে যদি স্পিকার বলেন যে আপনি এর তথ্য দিন বা বক্তব্যে বিশদ বিবরণ দিন, আমি দিতে পারবো। গ্রাম বাংলায় সাধারণত মধ্যবিত্ত নিম্নবিত্ত সমাজ, হিন্দু মুসলমান বলে নয়, তারা চান আমাদের সন্তান সন্ততি থাকুক, এতে আমরা গর্বিত। চীনের সঙ্গে লড়াই করতে গেলে চীনের সম আপনার পরিমাণের মানে জনসংখ্যা আনতে গেলে Ham do hamare char দরকার, Ham do hamara do হবে না।
ঠিক।
চীনে কি ওই ঘোড়া আর লাঠি সোঁটা নিয়ে কি লড়াই করতে যাবেন নাকি? যে লাঠির সংখ্যা বাড়াতে হবে, বেশি লোক চাই। কোথায় আছেন এই মন্ত্রী? দুনিয়া কিন্তু অনেক দূর এগিয়ে গেছে, অনেক আধুনিক হয়ে গেছে। এখন কিন্তু জনসংখ্যা দিয়ে কোনো দেশকে দমানো যায় না। ব্রেন দরকার, ব্রেন। একটা ব্রেন কোটি কোটি জনসংখ্যাকে হারিয়ে দিতে পারে। একটা ব্রেন দরকার এবং ব্রেনের সেই পুষ্টি দরকার, পুষ্টি। জনসংখ্যা দিয়ে এখন আর কাউকে হারানো যায় না। একজন অনেককে হারিয়ে দিতে পারেন তার ব্রেন দিয়ে। আর উনি এখনো বলছেন চীনকে টেক্কা দিতে গেলে Ham do hamara do এই পলিসিতে হবে না, Ham do hamara char পলিসিতে হাঁটতে হবে, তবে যদি চীনকে টেক্কা দিতে পারে। অদ্ভুত, অদ্ভুত যুক্তি। এবং উনি যেটা বলেছেন সেটা ঠিক বলেছেন, সেটাকেই মান্যতা দিয়ে বললেন যে এটা বিধানসভার রেকর্ডে থাকা উচিত। স্পিকার যদি জানতে চান আমার কাছে, আমি আবার বলবো। আর স্পিকারও ওই রকম বলেছেন, দেখি, দেখছি, খতিয়ে দেখছি। উনি এখনো খতিয়ে দেখছেন। এই বক্তব্য নিয়ে চারিদিকে হৈ হৈ পড়ে গেছে যে কি বলছেন আজকের দিনের মন্ত্রী।
কত আগে থেকে একটা স্লোগান ছিল, অনেক আগে থেকে, যখন আমরা ছোট তখন দেখতাম আমাদের রাস্তাঘাটে স্ট্যান্ডে, হয়তো আপনাদের অনেকেরই মনে থাকবে, একটা লেখা থাকতো, ছেলেই হোক মেয়েই হোক দুটোর বেশি কখনো না। দর্শক মনে পড়ছে, আমরা যখন ছাত্র ছিলাম, স্কুলে পড়াশোনা করতাম, তখন দেখেছি, কত আগে ভাবুন, কত তো বয়স আমাদের তো হয়ে গেল, তখন দেখেছি। তখন থেকে সচেতনতা বৃদ্ধি করার জন্য চেষ্টা চলেছে যে একটা পরিবারে দুজনের বেশি না। দুটো কারণ, একটা হচ্ছে ছেলে মেয়েদেরকে ঠিকমতো করে নিজেরাই বড় করতে পারবেন না, তাদের জন্য শিক্ষা দীক্ষা এবং তাদের বড় হওয়ার জন্য যে রসদটা দরকার, টাকা পয়সা, দুটোর বেশি হলে পেরে উঠবেন না। আর রাজ্যের বা দেশের জনসংখ্যা সেটাও নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, যাতে করে আমাদের যে সম্পদ রয়েছে তাতে যেন ঠিক মতো করে এগোই, তা না হলে অদূর ভবিষ্যতে খুবই একটা সংকট দেখা দেবে। সেই জন্যে যারা সচেতন মানুষ রয়েছেন সমাজের, সরকার পক্ষের, তারা অনেক আগে থেকেই একটা মানে ক্যাম্পেইন করা শুরু করেছিল যে ছেলেই হোক মেয়েই হোক। আমার খুব মনে পড়ছে লাইনটা, আমার মনে হয় আপনাদেরও অনেকেরই মনে পড়বে, বাস স্ট্যান্ডে সব লেখা থাকতো, ছেলেই হোক মেয়েই হোক দুটোর বেশি কখনো না। আমি কি লাইনটা কিছু ভুল বললাম? আমার মনে হয় খুব বেশি ভুল বলিনি। কিন্তু দর্শক, সে তো কবেকার কথা, আমরা কত এগিয়ে এসছি, গোটা বিশ্ব একভাবে এগোচ্ছে, কত দেশ তারা সবকিছুকে নিয়ন্ত্রণ করে নিয়ে কত সুন্দর এগোচ্ছে। আর সেই সময়ে দাঁড়িয়ে রাজ্যের একজন মন্ত্রী তিনি বলছেন ওই পলিসিতে হবে না, এখন মানে পরিবার পিছু চারজন করে ছেলে মেয়ে লাগবে, সেইভাবে এগোতে হবে বলে আবার বললেন, গ্রাম বাংলায় দেখবেন যারা গ্রামের মানুষ, সে হিন্দু হন বা মুসলিম, সবারই বেশি করে ছেলে। তো আমি আর একটা কথা ভাবছিলাম যে উনি চারে কেন থামলেন? উনি তো বলতে পারতেন ওপরওয়ালা যাই দেবেন তাই নিয়ে নেব। কারণ এই 2-4 এই যে পলিসি, এতে তো আবার ওনাদের মতো লোকেরা বিশ্বাস করেন না। ওনাদের মতো লোকেরা তো বলেন যে এটা আমাদের হাতে নেই, ছেলে হবে না মেয়ে হবে, হবে কি হবে না সব ওপরওয়ালার হাতে, আমরা কি করব, ওপরওয়ালা দিলে আমরা নেই। এইরকমই তো বলে থাকেন, বিভিন্ন জায়গাতে এরকম বলে থাকেন ওনারা। তো আবার চারে কেন থামলেন?
কিন্তু দর্শক, সে তো হচ্ছে অন্য কথা, অন্য বিশ্বাস থেকে কথাগুলো বলা। কিন্তু প্রশ্ন হচ্ছে, যখন সমাজের অগ্রগতির কোনো কথা ভাবতে হয়, যখন সবকিছুকে দেখে এগোতে হয়, পরিবারের কথা, সমাজের কথা, দেশের কথা ভেবে যখন এগোতে হয়, তখন অনেক কিছুরই প্ল্যানিং লাগে, প্ল্যানিং, পরিকল্পনা। পরিবার পরিকল্পনাটাও একটা বড় পরিকল্পনা নিজের পরিবারের জন্য এবং সমাজের জন্য, দেশের জন্য। যখন সেই মতোই এগোচ্ছে, এগোনোর চেষ্টা করছে, সরকার পক্ষও সেসব নিয়ে উদ্যোগী ভূমিকা বহন করে থাকে যাতে করে সবকিছু নিয়ন্ত্রণে থাকে। কিন্তু সেখানে সরকারের একজন মন্ত্রী বলছেন চীনের সঙ্গে টেক্কা দিতে হবে, চীনের সঙ্গে টেক্কা দিতে নাকি জনসংখ্যা লাগবে। ভাবুন কোন জগতে পড়ে আছেন। আমি জানি না উনি চীনের সঙ্গে টেক্কা দেওয়ার জন্য কথাগুলো বলছেন নাকি অন্য কোনো ভাবনা আছে, সেটা উনি ভালো বলতে পারবেন, বুঝতে পারবেন। তবে দর্শক, শুভেন্দু অধিকারী উনি কিন্তু আজকে দেখছি একটা পোস্ট করেছেন এই ভিডিওকে দিয়ে। এটা আমি আপনাদেরকে পুরোটা একটু দেখানোর চেষ্টা করব। এই যে উনি যেটা বলতে চেয়েছেন যে রাজ্যের মন্ত্রী তিনি এই রকম বলছেন, যিনি ওয়াকফ বিলের বিরোধিতা করে চলেছেন সেই মন্ত্রী। তো এখন জনসংখ্যার ব্যাপারটা যেটা বলার চেষ্টা হয়েছে যে এমনিতেই যে সংখ্যালঘু যে কমিউনিটি সেটা তো মানে 35% ক্রস করে গেছে, আবার এখন ওই ফর্মুলা। তো কেন্দ্রীয় সরকারের উচিত জন্ম নিয়ন্ত্রণ বিল এনে এটাকে ঠেকানো বলে উনি একটা মানে লেখা, লম্বা একটা লেখা উনি কিন্তু লিখেছেন। দেখুন দর্শক, শুভেন্দু অধিকারী যে কথাটা বলেছেন যে 35% ক্রস করে গেছে সংখ্যালঘু ব্যাপার। আর আমি এটা বলতে পারি, সিদ্দিকুল্লাহ চৌধুরী যে ফর্মুলা দিয়েছেন সেই ফর্মুলা অন্য কমিউনিটিতে কোনো কার্যকরী হবে না। Ham do hamare char, এই ফর্মুলা অন্য কমিউনিটিতে কোনো কার্যকরী হবে না। এটা যদি কার্যকরী হয় তো অবশ্যই মুসলিম সম্প্রদায় হবে। দুটো কারণে হবে। একটা হচ্ছে মুসলিম সম্প্রদায় এখনো অনেক পিছিয়ে, প্ল্যানিং বলে কিছু নেই। আর একটা হচ্ছে ওই যা দেন উপরওয়ালা দেন, তো আমরা কি করব, উপরওয়ালা দিলে হবে, এই ধর্মীয় বিশ্বাসটাও আছে। ফলে এর মধ্যে যখন সিদ্দিকুল্লাহ চৌধুরী একজন মন্ত্রী যখন এই কথাটা বলছেন, তার মানে এই কথাটা এই যে কমিউনিটি তার মধ্যেই বেশি খাটবে বা এটা বেশি মানে জায়গা পাবে আর কি, এই বক্তব্যটা অন্য কমিউনিটির মধ্যে এটা কিন্তু যাবে না, কারণ তারা অনেক সচেতন হয়ে গেছে। যাই ওনারা বলুন, অন্য যে কমিউনিটি তাদের প্রত্যেকের মধ্যে প্রায় একটা সচেতনতা এসেছে যে সংখ্যাটা বেশি বাড়ালে পরিবারের কোনো লাভ হয় না, আর বাচ্চাদেরও কোনো লাভ হয় না, আর সেই সঙ্গে দেশেরও তো কোনো লাভ হয় না। সুতরাং সবকিছু নিয়ন্ত্রণে রাখতে হবে, তাহলে আমাদের যে পরের যে প্রজন্ম তারা যাতে দেশটাকে একটু ভালোভাবে পেতে পারে। এবং শিক্ষার দিক দিয়েও তারা অনেকটা এগিয়ে গেছেন, ফলে তাদের এইসব বুঝতেও সুবিধা হয়। কিন্তু এই যে মুসলিম যে কমিউনিটি, এখনো তো শিক্ষার দিক দিয়ে ততটা তো এগোয়নি, আর ধর্মীয় ভাবনা বিশ্বাস অনেক বেশি এখনো এর মধ্যে রয়ে গেছে, এবং অপব্যাখ্যা, কুব্যাখ্যা, ভুল ব্যাখ্যা এইসব রয়ে গেছে। ফলে সিদ্দিকুল্লাহ চৌধুরী যে ফর্মুলা দিয়েছেন এটা মুসলিম সম্প্রদায়ের মধ্যেই কিন্তু খাটবে, অন্যদিকে খাটবে না। ফলে সেদিক দিয়ে শুভেন্দু অধিকারী যে আশঙ্কাটা প্রকাশ করেছেন সেটা একেবারে অমূলক না। সিদ্দিকুল্লাহ চৌধুরী যে ফর্মুলা বলেছেন আর শুভেন্দু অধিকারী যে হিসেবটা দিয়েছেন 35% ক্রস করে গেছে, তার মানে এদিকে হচ্ছে হাম দো হামারা দো, মানে অন্য কমিউনিটি, আর সিদ্দিকুল্লাহ বলেছেন হাম দো হামারা চার, তার মানে খুব বেশি দেরি লাগবে না, অদূর ভবিষ্যতে পশ্চিমবঙ্গে 70% মাইনরিটি, মানে তখন আর মাইনরিটি থাকবে না, তারা মেজরিটি হয়ে যাবে। মানে তার মানে অদূর ভবিষ্যতে যদি এই ফর্মুলাতেই মানে এগোই আর কি, ওদিকে হামদো হামারা দোই থাকবে। আমি আবারও বলছি, অন্য সম্প্রদায়ের মধ্যে এ ফর্মুলা কার্যকরী হবে না, কারণ তারা ভীষণ সচেতন হয়ে গেছে নিজের পরিবারের স্বার্থে, বাচ্চাদের স্বার্থে, দেশের স্বার্থে। কিন্তু এদিকে অশিক্ষা, কুশিক্ষা, অর্থনৈতিক ভেঙে পড়া পরিস্থিতি, ধর্মীয় গোঁড়ামি, অন্ধত্ব, অতিরিক্ত অতি বিশ্বাস, এই সবের জেরে এই ফর্মুলা এই কমিউনিটিতেই কার্যকরী হবে যখন মন্ত্রী বলছেন। সুতরাং শুভেন্দু অধিকারী যে হিসেবটা দিয়েছেন তার মানে বেশি দিন লাগবে না, এই পশ্চিমবঙ্গ মুসলিম অধ্যুষিত একটি রাজ্যে রূপান্তরিত হবে। সেই জায়গা থেকেই শুভেন্দু অধিকারী আশঙ্কা প্রকাশ করেছেন যে যা দেখতে পাচ্ছি এমনিতেই তো এই অবস্থা, তারপরে এই হবে, আর জনসংখ্যা বৃদ্ধি বেশি হলে যে সমস্যা রাজ্যের এবং দেশের সেটাও হবে, তাই ইমিডিয়েটলি জন্ম নিয়ন্ত্রণ বিল পাশ করে এটাকে ঠেকানো উচিত, নিয়ন্ত্রণে রাখা উচিত। কারণ একজন মন্ত্রী, তার মুখ থেকে এই ধরনের ভাষণ, তার মুখ থেকে শিক্ষার ভাষণ নেই, তার মুখ থেকে সচেতনতা বৃদ্ধির ভাষণ নেই, তার মুখ থেকে চীনের সঙ্গে টেক্কা দেওয়ার জন্য জনসংখ্যা বৃদ্ধির কথা, একেবারে মান্ধাতা আমলের কনসেপ্ট, যেটা আধুনিক যুগে একেবারেই কার্যকরী না, সেটা দিয়ে চলেছেন। এটাকে কন্ট্রোল করা দরকার।
এটাই কার্যত বোঝানোর চেষ্টা করেছেন শুভেন্দু অধিকারী। যেমন এখানে পোস্ট করেছেন, তেমনি অন্যান্য জায়গাতেও দেখছি উনি এইসব বলেছেন। তো দর্শক, কি বলবেন? আমি শুধু মুসলিম কমিউনিটির উদ্দেশ্যে বলবো, খুব ভালো বলেছেন না সিদ্দিকুল্লাহ চৌধুরী, Ham do hamare char, সংখ্যা বাড়বে, সংখ্যা বাড়বে, সংখ্যা বাড়বে, প্রাথমিক স্কুলটা কোনো রকমের টপকাবে, তারপর গুজরাটে চলে যাবে, ইউপিতে চলে যাবে, আর অন্যান্য রাজ্যে চলে যাবে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে। কারণ এত ছেলে মেয়েকে তো পড়ানোর তো ক্ষমতা নেই, চলে যেতে হবে কাজ করতে, সেখান থেকে ইনকাম করে সামান্য পয়সা মানে আর কি এখানে সব আসবে, মানে অন্য রাজ্য থেকে ইনকাম করে আসবে, তবে সংসার চলবে। আর কবে চীনের সঙ্গে যুদ্ধ হবে তখন লাঠি নিয়ে বের হবে। চলুন সিদ্দিকুল্লার কনসেপ্ট অনুযায়ী চলুন, যে অবস্থায় আছেন দিন দিন আরো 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 নিচে চলে যাবেন। পরিবারের উন্নতি আপনি করতে পারেননি, আপনার পরবর্তী মানে মানে যে মানে প্রজন্ম যেটা করে দিয়ে যাচ্ছেন তারাও করতে পারবে না। যে জায়গায় আছেন আরো আরো নিচে নেমে যাবেন। গ্রহণ করে যান সিদ্দিকুল্লাহ চৌধুরীর এই বক্তব্য আপনাদেরকে বলা হচ্ছে। তবে তৃণমূল কংগ্রেস কিন্তু এতে খুব একটা আপত্তি করবে না, কারণ সংখ্যালঘু ভোট বাড়লেই তো তাদের ক্ষমতায় টিকে থাকাটা সহজ হবে, তারা আপত্তিটা করবে না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার দর্শক। আমি তো বক্তব্যটা শুনে অনেকটা অবাকই হয়েছি যে এই যুগের একজন লোক কেমন মন্তব্য করেছেন, কেমন তার পলিসি ব্যাখ্যা করেছেন। দর্শক বলবেন, যদি কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।